আসলে কি, আমাদের দুর্গা চৌমুহনী নাকাতে রুটিন চেকিংয়ের সময় একটি এস এম এল স্বরাজ মাজদা একটা গাড়ি আসছিল ধর্মনগর দিক থেকে। তখন এটাকে সার্চ করার সার্চ করে দেখা গেল যে এটার মধ্যে পঞ্চাশটা বস্তা সুপারি রয়েছে, আর তার পেছনে লুকায়িত ছিল আরও আটচল্লিশটা বান্ডেল, মানে চব্বিশটা বস্তার মধ্যে আটচল্লিশটা বান্ডেল ছিল। এটার মধ্যে ছিল ওরিস সিগারেট, এটা ইউনাইটেড আরব এমাইরেটসের থেকে আসা। তো ওগুলো দেখে আমরা এই গাড়িটাকে এবং গাড়িতে ছিল যে ড্রাইভার এবং তার অ্যাসিস্ট্যান্ট দুজনকে আমরা পাকড়াও করি এবং আমরা এর থেকে যেটা বললাম পঞ্চাশ বস্তা সুপারি এবং আটচল্লিশটা বান্ডেল ওরিস সিগারেট আমরা উদ্ধার করি এবং সিজ করি। এবং এই সিজকৃত যে মালামালগুলো আমরা কাস্টমসকে আমরা হ্যান্ড ওভার করেছি।
আর গাড়ির নাম্বারটা কত?
গাড়ির নাম্বারটা হচ্ছে T R zero five A one eight seven eight.
আর চালক, সহচালকের নাম?
চালক হচ্ছে অমিত দাস, ওর বাড়ি ধর্মনগর, এবং সহচালক না, যার অ্যাসিস্ট্যান্ট ছিল মান্না চক্রবর্তী, ওর বাড়িও ধর্মনগর, বড়ুয়াকান্দি।
হ্যাঁ, বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য যেই আমাদের যে সিগারেটের প্যাকেটগুলো আছে অনুমান আট আটচল্লিশ লক্ষ টাকা হবে।
আর সুপারির?
সুপারি এগুলো এগুলো আট লক্ষ টাকার মতো হবে।
আচ্ছা। সাথে কে কে অফিসার জড়িত, ইনফরমেশনটা কীভাবে?
সেখানে আমাদের যে অপারেশন ছিল, অপারেশনে আমাদের সামিল ছিল আমাদের সাব ইন্সপেক্টর সুরজিৎ সরকার কমলপুর থানার, এবং আমাদের যে সিএপিএফ আমাদের ad hoc four fifty eight আমাদের যে বিএসএফ পার্সোনাল আছে ইলেকশন ডিউটিতে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই লং।